Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my channel, it's Priyanka Unofficial. আজ আমি একটা ভ্লগ নিয়ে চলে এসেছি।
ও আকাশ ও পলাশ রাশি রাশি।
Today we are going to Samthar, কালিম্পংয়ের একটা ছোট্ট পিসফুল ভিলেজ। আমরা স্টার্ট করেছি NJP থেকে, আর Samthar পৌঁছতে সময় লাগবে অ্যাপ্রক্স 4 ঘন্টা। তোমরা লোকাল রেন্টার কার পেয়ে যাবে, যেটা 3,500 থেকে 4,000 টাকার মধ্যে হয়ে যাবে। সামথারে ঢুকলেই ফিল হবে যে এখানে সবটা ভীষণ রিল্যাক্সিং, না কোনো ক্রাউড, না এক্সট্রা নয়েজ, জাস্ট শান্তি। নেচারের একটা আলাদা ভাইব আছে এখানে। আমরা স্টে করব manjusri dhim homestay-তে। এটা একটা simple, clean, family run homestay. Samthar থেকে কিছু ছোট ছোট ভিউ পয়েন্টস ছিল, যেমন জাপানি দাঁড়া, রামতি দাঁড়া, কিন্তু আমরা যাইনি। আমরা লোকালি হেঁটে চারপাশ ঘুরে দেখেছি আর কিছু পিসফুল মোমেন্টস ক্যাপচার করেছি। এবার আসি এই হোমস্টের কিছু ডিটেলস শেয়ার করতে। আমাদের হোমস্টেতে পার হেড কস্ট ছিল 1800 করে, উইথ ফুড ইনক্লুডেড অবভিয়াসলি। আমরা বিকেলে পৌঁছেছিলাম, তাই লাঞ্চটা স্কিপ করেছিলাম। ইভিনিংয়ে দিয়েছিল চা, কফি, সাথে স্ন্যাক্স। পরে যদিও আমরা চিকেন পকোড়া অর্ডার করেছিলাম। আর রাতে ছিল ভাত, ডাল, চিকেন, সবজি, স্যালাড।
কি ব্যাপার, বৃষ্টি হচ্ছে? কি সমস্যা, বৃষ্টি হচ্ছে রে।
রাতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল জানো।
তাও সারপ্রাইজিংলি এখানে ইলেকট্রিসিটি, ওয়াইফাই সব কিছু অ্যাভেলেবেল ছিল, মানে কোনো ইস্যু হয়নি। মানে তুমি ধরে নাও যে পাহাড়ের তুমি সবচেয়ে ওপরে আছো, তার ওপরে আর কোনো পাহাড় নেই, কোনো কিচ্ছু নেই, এত উঁচুতে আছো মাটি থেকে, তবুও সেখানে ইলেকট্রিসিটি, ওয়াইফাই সব কিছু অ্যাভেলেবেল আছে। মানে তুমি যে একটা জনজীবন থেকে আলাদা সেটা তোমাকে ওরা ফিল করাবে না, অথচ চারপাশটা ভীষণ রিল্যাক্সিং। মানে এই জায়গাটা সব দিক দিয়ে একদম পারফেক্ট। পরের দিন সকাল 8টায় ছিল চা, বিস্কুট, পুরি সবজি। আর লাঞ্চে যেহেতু আগেই আমরা বেরিয়ে গিয়েছিলাম, তাই লাঞ্চে কী থাকে সেটা আমি জানি না। এখানের এই পুরো হোমস্টেটা আমি একটু তোমাদেরকে ঘুরে দেখাবো যে এই যে ছোট ছোট বসার জায়গাগুলো আছে, যেগুলো রাতেও খুব সুন্দর লাগে, দিনেও খুব সুন্দর লাগে। এখানে বসে ঘন্টার পর ঘন্টা এমনি কাটিয়ে ফেলা যায়। এটাও একটা রিজন যে আমরা চারপাশে কোনো ভিউ পয়েন্টস দেখতেই যাইনি, কারণ আমরা এখানের থেকে বেরোতেই পারছিলাম না, মনে হচ্ছিলো এখানেই থেকে যাই, এখানেই সময়গুলো কেটে যাচ্ছিলো। এই যে মেঘ এসে এসে চলে যাচ্ছে, এখনই চারপাশটা সাদা হয়ে যাচ্ছে, আর পরক্ষণেই চারপাশটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। এই ফিলিংগুলো এত অদ্ভুত ছিল যে ভাষায় বলে বোঝানোর মতো না। আর নিচের এই রাস্তা দিয়ে কিছু আরও রুমস আছে, এখানে পার্কিংও আছে, সাথে রুমসও আছে। আর ভীষণ অ্যাফোর্ডেবল একটা জায়গায় যেতে চাও, সেটা অফবিট হবে, কোনো ক্রাউড হবে না, কারণ আজকাল অফবিটে ভীষণ ক্রাউড হয়। এই ক্রাউড জিনিসটা কিন্তু এখানে পাওয়া যায় না। অবশ্য এখানে যে লোকালিটি যারা আছে তারাও এত সুন্দর, এত সমস্ত চারপাশটা এত শান্ত যে শহরের বাইরে এটা কিছুক্ষণের জন্য তোমাদেরকে দিন, মাস, তারিখ সমস্ত কিছু ভুলিয়ে রাখতে পারবে, এইটুকু আমি গ্যারান্টি দিতে পারি। So that was our short trip to Samthar. যাদের একটা কোয়াইট অফবিট প্লেসে ঘুরে আসতে ইচ্ছে করছে, ডেফিনেটলি কনসিডার this. এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment and share, and don't forget to subscribe my channel and press the bell icon.